সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আমরা প্রতিনিয়তই হাঁসের বাচ্চা পাইকারি মূল্যে বিক্রি করে থাকি। আজকে ছাব্বিশে মে দু হাজার চব্বিশ ইং আজকে আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে এ গ্রেডের গড় বাচ্চা বিক্রি হলো। আমরা সাধারণত এ গ্রেডের, বি গ্রেডের এবং সি গ্রেডের বাচ্চা বিক্রি করে থাকি। আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্তের খামারি রয়েছেন বা পাইকারি এবং খুচরা মূল্যে যারা ক্রয় বিক্রয় করেন, যেসব পাইকারি বিক্রেতা বন্ধুগণ, তারা আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা একদম পাইকারি মূল্যে নিতে পারবেন। আমাদের এখানে আপনারা পাচ্ছেন একদিন বয়সী খাকি ক্যাম্বেল, জিংডিং, বেজিং, রানার এবং দেশি জাতীয় বাচ্চা। এই বাচ্চাগুলো নেওয়ার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, গাবতলী উপজেলা, Bogura. Mobile zero one seven one two nine double five one nine seven. আর আপনারা যারা পাইকারি মূল্যে বাজার জানতে চান, আজকে ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ আজকে আমাদের পাইকারি মূল্যে বাচ্চার বাজার ছাব্বিশ টাকা। আপনারা যারা গড় বাচ্চা নিতে চান তারা ছাব্বিশ টাকা মূল্য হলে হাঁসের বাচ্চা নিতে পারবেন। আর এ গ্রেডের সেকশন করা হাসি বাচ্চার মূল্য বত্রিশ টাকা। যারা বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন, এ গ্রেডের বাচ্চা নিন, সফল খামারি হন। ধন্যবাদ সকলকে।